রিচার্জের দাম বৃদ্ধির পর বড় পদক্ষেপ, টেলিকম সংস্থাগুলির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেমে trai. লোকসভা ভোট মিটলেই দাম বাড়বে মোবাইল রিচার্জের, এমনই পূর্বাভাস মিলেছিল আগেই। সেটাই সত্যি হয়েছে। জুলাই মাস থেকে প্রায় পঁচিশ শতাংশ বেড়ে গিয়েছে জিও, এয়ারটেল এবং ভিআইএ রিচার্জ প্ল্যানগুলির দাম। আচমকা মূল্যবৃদ্ধিতে আমজনতার ক্ষোভ প্রকাশ পেলেও কোম্পানির তরফ থেকে জানানো হচ্ছে পরিষেবা আরও উন্নত করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও আদতে ভালো নয়, আরও খারাপ হচ্ছে পরিষেবা। এবার এই জনতার স্বার্থে মাঠে নামল telecom regulatory authority of India বা trai. রিচার্জের দাম বাড়লেও কমছে টেলিকম পরিষেবার মান। ফাইভ জির ঘোষণা হলেও সব জায়গায় টাওয়ার নেই, কোথাও টাওয়ার থাকলেও ইন্টারনেট স্পিড আদ্যিকালের মতো। অথচ উন্নত পরিষেবার ঘোষণা করে দাম ঠিকই বেড়ে যাচ্ছে। এখানেই শেষ নয়, মোবাইলে নেটওয়ার্ক থাকা সত্ত্বেও উল্টো দিক থেকে কল করার not reachable বা আউট অফ সার্ভিস শোনা যাচ্ছে। রিচার্জের দাম বেড়ে যাওয়ার পরে নেটওয়ার্কের সমস্যা থেকে কল ড্রপ বেড়েই চলেছে। তাই সাধারণ মানুষ চাইছিল কোম্পানির এই সিদ্ধান্তের বিরুদ্ধে trai হস্তক্ষেপ করুক, তাহলে যদি দাম কমানো যেতে পারে। কারণ আনলিমিটেড প্ল্যানের নামে দাম বাড়ানো হলেও আসলে অনেকেই সমস্ত ফিচার্স ব্যবহার করতে পারেন না। যদিও সেই বিষয়ে কোনো মন্তব্য করেননি, তবে গ্রাহকদের নানা অভিযোগ খতিয়ে দেখতে বিশেষ নজরদারির ব্যবস্থা চালু করা হয়েছে। এই মতে সার্কুলার জারি করা হয়েছে বলে জানা যাচ্ছে। টেলিকম কোম্পানির উদ্দেশ্যে কড়া নির্দেশিকা ট্রাইয়ের ট্রাইয়ের নতুন নির্দেশিকা আগামী অক্টোবর মাস থেকে চালু হবে বলে জানানো যাচ্ছে। এর ফলে নেটওয়ার্ক না থাকা বা নেটওয়ার্কের কোনো সমস্যা হলে কিংবা কল ড্রপ হলে চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান করতে হবে, নইলে গ্রাহকদের ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে টেলিকম সংস্থা। এছাড়া ফাইভ জি পরিষেবা দেওয়ার কথা ঘোষণার পরে যদি সেটা না পাওয়া যায় তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে গ্রাহককে ক্ষতিপূরণ হিসেবে অতিরিক্ত ভ্যালিডিটি দিতে হবে। প্রিপেড গ্রাহকদের ভ্যালিডিটি বাড়িয়ে দিলেও পোস্টপেড গ্রাহকদের ক্ষেত্রে সেই নিয়ম প্রযোজ্য হবে না। যেহেতু প্রতি মাসে বিল জেনারেট হয়, তাই মাসিক বিলের থেকে টাকা বাদ দিতে বাধ্য থাকবে কোম্পানিগুলি। ট্রাইয়ের এই সিদ্ধান্ত জানার পর খুশি হয়েছে আমজনতা, কারণ অতিরিক্ত খরচ দেওয়ার পরে যদি পরিষেবা না পাওয়া যায় তাহলে সেই টাকাটা নষ্ট হচ্ছে বলেই ধরা যায়। আশা করা হচ্ছে নতুন নিয়ম লাগু হলে পরিষেবা আরও উন্নত করা হবে। আপনার কি মনে হয় ট্রাইয়ের তরফ থেকে এই সিদ্ধান্তটি কতটা যৌক্তিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।